সবাইকে জানাই বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর পরিবেশ, সুন্দর প্রোগ্রাম, এই প্রোগ্রামের পিছনে কিছু মানুষ নিরলসভাবে কাজ করে গেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই সুন্দর প্রোগ্রাম। আমি এই যুব অধিকার পরিষদের সভাপতি, জেলা সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে আমি বলতে চাই, আজকের এই প্রোগ্রামে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার সমস্ত দায়ভার আমি নিচ্ছি। যদি কোনো কৃতজ্ঞতা থেকে থাকে, যদি কোনো সফলতা থেকে থাকে, তার সমস্ত কৃতজ্ঞতা আমি আমার যুব অধিকার পরিষদের সমস্ত সব পর্যায়ের নেতৃবৃন্দকে আমি দিতে চাই। আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই আমাদের প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে আমি নাম উল্লেখ করতে চাই সোহানুর রহমান ভাই, আক্তার ভাই, আরিফুল ভাই, মামুন ভাই সহ তারা প্রবাসী থেকে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। দেশে যে সমস্ত যুব ভাইয়েরা আছে এই প্রোগ্রামে তারা দিনরাত পরিশ্রম করে এই প্রোগ্রামটা সফল করার জন্য কাজ করেছেন। আমি তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
সংসদে পাঠাতে পারলেই আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হবে। আমাদের লোকগুলো, আমাদের যে ভালো মানুষগুলো বিগত সময়ে এই ফ্যাসিজমের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যাদের দেশপ্রেম, যাদের ভালোবাসায়, যাদের দৃঢ় রাজনীতি, বিচক্ষণতার মধ্য দিয়ে যারা রাজনীতি করে আজকে এই জায়গায় নিয়ে এসছে রাজনৈতিক পরিস্থিতি, সেই মানুষগুলোকে আমরা যদি নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি, তাইলে কিন্তু আমাদের আশা প্রত্যাশা, নতুন বাংলাদেশের স্বপ্ন প্রত্যাশা পূরণ হবে।
গণ অধিকার পরিষদ এর কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান ভাই, ঝিনাইদহের কৃতি সন্তান। আমরা তার উপস্থিতিতে আজ যুব অধিকার পরিষদের যে কর্মসূচি মতবিনিময় সভা, সেইটাতে আমরা আজকে একত্রিত হয়েছি। আমি প্রথমেই গণ অধিকার পরিষদের অন্যতম সংগঠন, যাদের হাত ধরে এই সংগঠন হাঁটি হাঁটি পা পা করে এগিয়েছিল, ছাত্র অধিকার পরিষদ, তারই হাত ধরে যুব অধিকার পরিষদ। আপনারা হয়তো জানতে পেরেছেন, আমাদের গণ অধিকার পরিষদ বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও, সকল শর্ত পূরণ করা সত্ত্বেও আবেদন করেছিল নিবন্ধনের, কিন্তু সেই নিবন্ধন দেওয়া হয়নি। পাঁচ আগস্টের পরে আমাদের নিবন্ধন নিশ্চিত করা হয়েছে। এর আগে এই যুব অধিকার পরিষদ কিন্তু বিশেষ ভূমিকা রেখেছে। গণ অধিকার পরিষদের অন্যতম ভ্যানগার্ড এই যুব অধিকার পরিষদ। আমি বিশেষভাবে বলবো যে ঝিনাইদহতে এই গণ অধিকারের উত্থানের পিছনে যুব অধিকার পরিষদ তাদের ব্যাপক ত্যাগ তিতিক্ষা আছে। ঝিনাইদহ জেলা গণ অধিকারের পক্ষ থেকে যুব অধিকারকে সেই শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানানো হচ্ছে। আমরা বিশেষভাবে আজকে যে মতবিনিময় সভাতে উল্লেখ একত্রিত হয়েছি, সেই জায়গায় বিশেষ যে বক্তব্য চব্বিশের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে দুই হাজার প্লাস ছাত্র জনতা, তিরিশ হাজারের উপরে আহত। আমরা বারবার একটা কথাই বলতে চাচ্ছি যে আমাদের অনেকেই শিক্ষার্থী ছিল যারা এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ সহ বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় পড়ালেখা করত, তারা কেন রাজনীতিতে আসলো? তাদের কোটা ব্যবস্থা বিলুপ্তির জন্য তার নেতৃত্ব দিয়েছে ডাকসুর ভিপি নুরুল হক নূর, রাশেদ খান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল তরুণ মেধাবী। কথা হলো, কেন তারা রাজপথে আসলো? তাদের তো একটা সুন্দর জীবন ছিল। রাশেদ খান ঢাকা ইউনিভার্সিটির একটা মেধাবী ছাত্র, সে বিবিএতে পড়ালেখা করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা প্রান্তিক পর্যায় থেকে উঠে যাওয়া সন্তানরা কেন রাজনীতির পথে আসলাম? এদেশের যে চুয়ান্ন বছরের যে গতানুগতিক ধারার রাজনীতি, সেই রাজনীতির বৃত্ত ভাঙার জন্য চেষ্টা কিন্তু বারবার হয়েছে, বিপ্লব বারবার হয়েছে, কিন্তু আমরা চব্বিশের গণঅভ্যুত্থানের পরে এই বিপ্লবের শহীদদের যে রক্ত, সেই রক্তকে আমরা সমুন্নত রাখতে পারছি কিনা, নাকি আবার আমাদের এই বিপ্লব বেহাত হবে, সেই সংখ্যা কিন্তু আমাদের আছে। সেই সংখ্যা আমরা বারবার পাচ্ছি। কারণ পাঁচ আগস্টের পরেও দেখবেন যে গণ অধিকার পরিষদের প্রত্যাশা কি, আমরা কোনো জায়গায় চাঁদাবাজিতে যাচ্ছি কিনা, আমরা কোনো জায়গায় কোনো টেন্ডারবাজিতে যাচ্ছি কিনা, আমরা কোনো জায়গায় নিজেদের আমাদের যে সংগঠনের যে ছেলেগুলো গণ অধিকার পরিষদ, তাদের বিরুদ্ধে আপনারা কোনো অভিযোগ পাচ্ছেন কিনা। আমরা মূলত চেয়েছি একটা গতানুগতিক ধারার রাজনীতির বৃত্ত ভেঙে একটা প্রকৃত সোনার বাংলা বিনির্মাণের স্বপ্ন দেখছি। আমি ব্যক্তিগতভাবেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষকতা পেশায় আছি, তারপরেও কেন আমাকে রাজনীতিতে আসতে হলো? কেন এই যে গণ অধিকার পরিষদ, যারা কিছু গুটি কয়েক ছেলে, যারা একটা এদেশের, আমি বলবো যে এদেশের মানুষের বুকে জগদ্দল পাথরের মতো যারা বোঝা হয়েছিল, সেই সরকারের বিপক্ষে তাদের অবস্থান, এটা আসলেই ভাবতে গেলে আমাদের বেশ কষ্ট হয়, ভয় হয়। খুনি হাসিনার বিপক্ষে দাঁড়ানো ওই সময় আসলে কতটা চ্যালেঞ্জিং ছিল। ঝিনাইদহে কারা নেতৃত্ব দিল, সারা বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পিছনে কারা নেপথ্যে কারিগর হিসেবে কাজ করেছিল? আমাদের আসিফ মাহমুদ, যে এখন মন্ত্রী, তাকে কিন্তু আমাদের আব্দুল্লাহ মামুন, ঝিনাইদহ জেলা ছাত্র অধিকার পরিষদের সদ্য সাবেক সভাপতি, তার মাধ্যমে আমরা সেখানে অনলাইন মিটিংয়ে যুক্ত করে এই আন্দোলন কিন্তু আমরাই শুরু করেছিলাম ঝিনাইদহে। আজকের ইহান, আবু হুরায়রা, সাখাওয়াত, ইকবাল জাহিদ রাজন, এই ইতিহাস হয়তো মুছে যাবে, লেখা থাকবে না, কিন্তু আমরা শুরু করেছিলাম।
বিএনপি সভাপতি মজিদ সাহেবের সাথেও আমরা এ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, জামাতের সাথে আমরা আলোচনা করেছিলাম। আপনারা হিসাব করেন, পাঁচ আগস্টের আগে ঝিনাইদহে আন্দোলন করতে হবে এই বার্তা যখন রাশেদ খান বলল যে আপনারা জেলাতে সংগঠিত হন, তখন আমরা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের সহযোগিতা নিয়েই এগিয়েছি। আমরা বলছি না যে আমরা এটা করেছি, সবার সমন্বয়ে এটা হয়েছে, কিন্তু আমরা যে লক্ষ্য নিয়ে এটা করেছিলাম সেই লক্ষ্যের জায়গায় কি এখন একত্রিত আছি? পাঁচ আগস্টের পরে কেন কয় কয়দিন দেখেছেন যে সব রাজনৈতিক দল ঝিনাইদহে একসাথে বসছে, জাতীয় পর্যায়ে কেন বসছে না? তাহলে কি এখন আমরা নিজের পকেট বা নিজের অবস্থান তৈরি নিয়ে ব্যস্ত? চব্বিশের শহীদদের রক্ত কি বিসর্জনে গেল? এই প্রশ্ন কিন্তু থেকে যাবে। সুতরাং আমি এখানে উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা এবং মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে আমরা ঝিনাইদহের আপামর মানুষকে যে বার্তাটা পৌঁছাতে চাই সেটা হলো যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, সেই লক্ষ্য উদ্দেশ্য অর্জনে আমরা একটা ধাপ শুধু অতিক্রম করেছি, ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়েছি, বাকিটা কিন্তু আমরা করতে পারিনি। এইটা করতে হলে পাড়ায় মহল্লায় যে চাঁদাবাজ ধান্দাবাজরা আছে এদের রুখে দেওয়া মোটেই কঠিন না শেখ হাসিনাকে রুখে দেওয়ার থেকে। অর্থাৎ শেখ হাসিনাকে রুখে দিতে পেরেছেন যেহেতু, পাড়ার পাড়ার মহল্লার এই সমস্ত চাঁদাবাজ ধান্দাবাজদের ধরিয়ে দিতে হবে। ঝিনাইদহ জেলার সাতষট্টিটা ইউনিয়ন এবং ছয়টা পৌরসহ সভা সহ সমস্ত ইউনিটে গণ অধিকার পরিষদ বেশ সুসংগঠিত। সুতরাং আপনারা আপনাদের পাড়া মহল্লায় যারা আছেন সুশীল ব্যক্তিত্ব, সুধীজন, তাদেরকে একত্রিত করেন। গণ অধিকার পরিষদই যথেষ্ট এই সমস্ত চাঁদাবাজদের রুখে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
রাজনৈতিক দলগুলো কিছু করতে পারে না, নানান ধরনের কথাবার্তা বলছে। আমি মাননীয় উপদেষ্টাদেরকে বলবো, রাজনৈতিক বক্তব্য দেওয়া আপনার কাজ নয়। আপনি একটি নিরপেক্ষ সরকারের অংশ, সুতরাং আপনার বক্তব্যের মধ্যে নিরপেক্ষতা থাকতে হবে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং এরপরে অভ্যুত্থানের পরে আরেকটি সংগঠন গঠিত হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। আচ্ছা, আপনারা দেখেন যে অভ্যুত্থানের পরে অনেকগুলো সংগঠন গঠিত হয়েছে, কোন সংগঠন মিডিয়াতে এত গুরুত্ব পাচ্ছে না। জাতীয় নাগরিক কমিটি মিডিয়াতে এত গুরুত্ব কেন পাচ্ছে? কারণটা কি? কারণ মানুষ মনে করছে, মিডিয়ার কর্মীরা মনে করছে, সাংবাদিকরা মনে করছে যে এই সংগঠন সরকারের একটি সংগঠন। ওই জাতীয় নাগরিক কমিটিকে ইতিমধ্যে অনেকে কিংস পার্টি মনে করছে। এই জন্য দেখবেন যে বিভিন্ন জায়গায় যারা সুবিধাভোগী জাতীয় নাগরিক কমিটিতে যুক্ত হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখেন আওয়ামী লীগের প্রেতাত্মারাও যুক্ত হয়ে যাচ্ছে, পরে আবার তাদেরকে বহিষ্কার করছে।
আওয়ামী লীগকে যদি এইভাবে বুঝে বা না বুঝে আপনারা পুনর্বাসিত করেন, আওয়ামী লীগকে আপনারা এখনো চিনতে পারেন নাই। আওয়ামী লীগকে আমরা চিনেছি। আমি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় একটা না পনেরো দিন রিমান্ডে ছিলাম। আমার হাত বেঁধে, চোখ বেঁধে, আমার পা বেঁধে তারা যেভাবে নির্যাতন করেছে, ওই আওয়ামী লীগ নামধারী পুলিশ লীগ, আমি ওদেরকে চিনি। সাত জানুয়ারি ইলেকশনের পরে আমাকে দুইবার গুম করার চেষ্টা করেছে। গণ অভ্যুত্থানের সময় আমার বাসায় দুইবার অভিযান চালিয়েছে আমাকে গ্রেপ্তার করার জন্য, আমাদের সভাপতি নুরুল হক নূরকে আটকের পরে। আওয়ামী লীগ কি জিনিস একবার যে ধরা খাইছেন সে কিন্তু বোঝেন, যে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছেন, যে কারাভোগ করেছেন, যে জুলুমের শিকার হয়েছেন, সে কোনোদিন আওয়ামী লীগকে বাংলার মাটিতে আওয়ামী লীগ থাকুক সে চাইতে পারে না। বরং যারা আওয়ামী লীগের কাছ থেকে মাল কামাইছে, আওয়ামী লীগের সুবিধা নিয়েছে, তারা এখন আওয়ামী লীগকে চায়। তারা এখন বলে আওয়ামী লীগ একটি দল, তাদেরকে কেন নিষিদ্ধ করা হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, বাংলার মাটিতে আওয়ামী রেজিমের শেষ হয়েছে, ওরা আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের অধ্যায় শেষ হয়ে গেছে। শেখ মুজিব একবার একাত্তরের পরে গণহত্যা চালিয়েছে, জাসদ সহ ওই সময়কার রাজনৈতিক দলগুলোর প্রায় তিরিশ হাজার নেতাকর্মীকে শেখ মুজিব হত্যা করেছে। শেখ হাসিনা তার মেয়ে দীর্ঘ পনেরো বছর এবং এই জুলাই বিপ্লবে গণহত্যা চালিয়েছে। দুইবার আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, তৃতীয়বার আওয়ামী লীগ সুযোগ পেয়ে আবারও গণহত্যা চালাক, আপনারা কি চান? আমরা আওয়ামী লীগকে তৃতীয়বার গণহত্যা চালানোর সুযোগ দিব না। সুতরাং সরকারকে বলবো, আওয়ামী লীগ এই ব্যানারটিকে অবশ্যই, this is a must, this is a must, অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের সাথে লুতুপুতু খেলবেন, পীড়িত করবেন, আওয়ামী লীগের এমপিরা জামিন পায় কিভাবে? এই ঝিনাইদহের দুইজন আওয়ামী লীগের এমপি জামিন পেয়েছে, কিভাবে পেল? কোন উপদেষ্টা সহযোগিতা করেছে আমি জানতে চাই। ওই আওয়ামী লীগের এমপির নির্দেশনায় এইখানে যারা আওয়ামী লীগের মেয়র ছিল, এইখানে যারা আওয়ামী লীগের এমপিরা ছিল, এদের নির্দেশনায় এই পৌরসভাতে লাঠি কাটা হয় নাই? নিউজ করেছেন সাংবাদিক ভাইরা, পারেন নাই। লাঠি কাটা হয়েছিল না? তো সেই লাঠির বিচার করতে পেরেছেন? আপোষ করেছেন? কারা আপোষ করলেন? আমি জানতে চাই, আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যদি ঝিনাইদহের কোনো নেতা আপোষ করে, ঝিনাইদহের মানুষ তাদেরকে কিন্তু কোনোভাবে গ্রহণ করবে না। আপোষ করেন, আমার আপত্তি নাই। আওয়ামী লীগের নিরীহ নিরপরাধ সমর্থক অসংখ্য রয়েছে, তাদের সাথে আমরা জুলুম করব না, তাদের সাথে অন্যায় করব না, তাদের সাথে মামলাবাজি করব না, তাদের সাথে কোনো ধরনের তারা নির্যাতনের শিকার হোক আমরা সেটি করব না। কিন্তু যারা অপরাধ করেছে, অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। তাদের কাছ থেকে যদি টাকা পয়সা নিয়ে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনারা এক সময় বাঁচতে পারবেন না। আমি আজকে এই ঝিনাইদহের এই অডিটোরিয়ামে বক্তব্যে বলে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত গণ অধিকার পরিষদ আছে, আওয়ামী লীগের কেউ ডামি মামি স্বতন্ত্র নামে ইলেকশনে অংশ নিতে পারবে না। শুধুমাত্র ঝিনাইদহেতে না, সারা বাংলাদেশের কোথাও আওয়ামী লীগকে গণহত্যার বিচারের আগে ডামি মামি স্বতন্ত্র নামে ইলেকশনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে না। এটি গণ অধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা। অন্য দল যদি মানে মানবে, না মানলে না মানবে। জনগণ যা চায় গণ অধিকার পরিষদ তার সাথে আছে। জনগণকে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, জনগণ চায় এই পাপিষ্ঠ ব্যানার, এই মাফিয়াতন্ত্রের ব্যানার এটি নির্মূল করা হোক, এটি বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। বন্ধুগণ, সর্বশেষ বলবো, জাতীয় ঐক্য সংহতি ধরে রাখা আমাদের সকলের দায়িত্ব। বিশেষ করে আমার নিজের জেলা ঝিনাইদহ, আমি ঝিনাইদহ জেলার বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে বলবো, যদি বিএনপির পরিচয়ে কেউ অন্যায় করে, অপরাধ করে, চাঁদাবাজি করে, এদেরকে আপনারা ধরে গ্রেপ্তার করে আপনারা পুলিশের হাতে তুলে দিবেন, পুলিশ ডেকে নিয়ে গিয়ে তাকে গ্রেপ্তার করাবেন, তাহলে দেখবেন আপনাদের জনপ্রিয়তা ব্যাপকভাবে বেড়ে যাবে। আমি গণ অধিকার পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা রয়েছেন, গণ অধিকার পরিষদের পরিচয়ে কেউ যদি চাঁদাবাজি, লুটপাট, মানুষকে জুলুম করে, তাকে ধরে সাথে সাথে থানায় দিবেন। জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ যারা ঝিনাইদহ জেলাতে রয়েছেন তাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের দলের পরিচয়ে কেউ হাসপাতাল দখল, অফিস দখল, মসজিদ দখল করে, চাঁদাবাজি করে, হাট দখল করে, তাদেরকে গ্রেপ্তার করে আপনারা থানায় পুলিশের হাতে তুলে দিবেন। ইতিমধ্যে ডিসিএসপির সাথে আমি কথা বলেছি, তারা ঝিনাইদহে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। এইখানে ইতিমধ্যে সেনাবাহিনী রয়েছে। বিভিন্ন জায়গায় আমার কাছ থেকে বিভিন্ন অভিযোগ আসে। আমি এতটুকু বললাম যে ঝিনাইদহের এমন কোনো অভিযোগ নাই যেটা আমার কাছে যায় না। এই হাটে দুই পক্ষ মারামারি করেছে, দরাদরি করেছে, অস্ত্র হাতে তারা এক পক্ষ আর এক পক্ষের দিকে ধেয়ে গেছে, মারামারি করেছে। এই খবরও কিন্তু যেদিন যখন ঘটেছে তখন এই ঝিনাইদহের দেশপ্রেমিক অনেকে, এমনকি সাংবাদিকরাও আমাকে জানিয়েছে রাশেদ ভাই কিছু একটা করেন। যে কোনো ঘটনায় আমি সকাল থেকে রাত পর্যন্ত আপনারা সাংবাদিকরা যেয়ে দেখবেন যে কত মানুষ বাসায় আছে, এই সমস্যা ওই সমস্যা, এর বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, চাঁদা দাবি করা হয়েছে। এখন আপনি বলেন যে আমি কি পুলিশ, আমি কি র্যাব, এত সমস্যা আমার পক্ষে সমাধান করা সম্ভব? তো যাই হোক, কেউ আসলে আমি তাকে বলি ডিসির কাছে যান, এসপির কাছে যান, ওসির কাছে যান। হয়তো আমি প্রশাসনকে বলে দিই যে দেখেন বিষয়টা খতিয়ে দেখেন কি ঘটনা ঘটছে। আমি প্রত্যেকটা দলের শীর্ষ নেতৃবৃন্দ যারা ঝিনাইদহতে রয়েছেন, আমি বলবো আপনারা সভা করে আপনারা ঘোষণা দেন যে এই ঝিনাইদহতে বিএনপির পরিচয়ে, গণ অধিকার পরিষদের পরিচয়ে, জামাতের পরিচয়ে, ইসলামী আন্দোলনের পরিচয়ে কোনো চাঁদাবাজি, দখলদারিত্ব চলবে না।
আপনারা ঘোষণা দেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুর্নীতি নির্মূলে আমরা প্রশাসনকে সহযোগিতা করব, আমরা প্রশাসনের সাথে কাজ করব। এই কাজগুলো না করতে পারলে ভাই আসলে আপনি বিপদে পড়বেন। কিভাবে বিপদে পড়বেন সেটা নিজেও টের পাবেন না। টাকা পয়সা নিয়ে কিন্তু আওয়ামী লীগ টিকতে পারে নাই। খাটের নিচে ওই যে আমু, ওর খাটের নিচে টাকা রেখে ঘুমাতো, ও বাঁচতে পেরেছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা টাকা পয়সা নিয়ে পালাইতে পারে নাই। শেখ হাসিনা হয়তো সে ভারতে পালাইছে, কিন্তু আওয়ামী লীগের যারা অন্যান্যরা টাকা পয়সা কামাই করেছে, বিশেষ করে আমরা কিন্তু গত আমরা এই সাত আট বছর আমরা সবসময় বলতাম আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হাসিনা পালাবে। আমাদের সভাপতি নুরুল হক নূর একবার বললো না হেলিকপ্টার কিন্তু রেডি আছে। আসলে হেলিকপ্টার সবসময় রেডি রাখতো শেখ হাসিনা, হেলিকপ্টার রেডি আছে, হাসিনা পালিয়ে যাবে, তোমরা পালাইবার পথ পাইবা না। সেটা সঠিক হয়েছে না? হয়েছে তো। আমাদের সভাপতি নুরুল হক নূর কি বলছিল, নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দাও। জনগণ ধাক্কা দিয়েছে না? এই অভ্যুত্থানে সবার ভূমিকা আছে। এই অভ্যুত্থানে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আমাদের সভাপতি নুরুল হক নূর এবং আমি এবং ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির, সভাপতি রাকিব সহ আমরা কিন্তু একসাথে কাজ করেছি। এতটুকুই বললাম। এই মেসেজ থেকে আপনাদের এইখানে যারা রয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা, আপনাদের বোঝা উচিত যে বিএনপির সাথে গণ অধিকার পরিষদের কোনো দূরত্ব নাই, বিএনপির সাথে জামাতের কোনো দূরত্ব নাই, কোনো দলের সাথে আমাদের কোনো দূরত্ব নাই। আমরা প্রত্যেকটা দলকে সাথে নিয়ে প্রত্যেকটা দলের দলের সাথে থেকে আমরা আগামীর রাজনীতি, আগামীর রাষ্ট্র বিনির্মাণে কাজ করতে চাই। এই কারণে বারবার আমরা বলছি জাতীয় সরকার দরকার। জাতীয় সরকার না হলে এই দেশকে আপনি রক্ষা করতে পারবেন না। গণ অধিকার পরিষদের স্ট্যান্ড একটাই, সেটা হলো জাতীয় সরকার। আমরা এই সরকারকে বলেছিলাম যে ভাই বন্ধুরা, সহযোদ্ধারা, তোমরা এইভাবে একপাক্ষিক সরকার গঠন করিও না। তোমরা বিপ্লবে যারা অংশ নিয়েছে সবার অংশীদারিত্বের জাতীয় সরকার গঠন করো, বিপ্লবী সরকার গঠন করো। কিন্তু আমাদের কথা শোনে নাই। মাজা ভাঙ মাজা ভাঙ্গা ব্যক্তিবর্গ নিয়ে মাজা ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ তারা গঠন করেছে, যারা এখন দেশ চালাতে পারছে না। তাদের অবস্থা এমন হয়েছে, ছেড়ে দে মা কেন্দে বাছি। গত সাড়ে সাড়ে পাঁচ মাসে এখনো পর্যন্ত শেখ পরিবারের যারা ছিল তাদেরকে ধরতে পারে নাই, এখনো পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ডের যারা ছিল ধরতে পারে নাই। ওয়ার্ড পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। তারা বরং কি করেছে, দ্রব্যমূল্যের দাম যেখানে কমাতে হবে সেখানে কমাতে না পেরে বরং ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। কারণ কি? কারণ রাজস্ব নাই, দেশ চালাইতে পারছে না। আমি তাদেরকে বলবো, রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা করছে, তারা একটি রোড ম্যাপ চাই। পরিকল্পনাবিহীন কোন সরকার চলতে পারে না।
আনলিমিটেড কোনো সরকার চলতে পারে না। সুতরাং অনতিবিলম্বে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন, বসেন, জাতীয় সংলাপের মাধ্যমে আলাপ আলোচনার ভিত্তিতে একটি রোডম্যাপ প্রকাশ করেন। তাহলে যে অনাস্থা তৈরি হয়েছে এই অনাস্থা দূর হয়ে যাবে। দলগুলো আপনাদেরকে সহযোগিতা করলেই মাত্র আপনারা রাষ্ট্র সংস্কার করতে পারবেন। এই যে দলের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, দলগুলো এখন আর সহযোগিতা করতে চাচ্ছে না, যে কারণে আজকে আপনারা ব্যর্থ হওয়ার পথে। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। এই সরকার ব্যর্থ হলে বিপ্লব ব্যাহত হয়ে যাবে। সুতরাং সরকারকে বলবো, আপনাদের উপলব্ধির জায়গায় পরিবর্তন হওয়া দরকার। দলগুলোর সাথে সম্পর্ক তৈরি করুন। যেমনি ভাবে পাঁচ আগস্টের পরে দলগুলো আপনাদেরকে সরকার গঠন থেকে শুরু করে প্রত্যেকটা কাজে সহযোগিতা করেছে, আপনারা যদি দলগুলোর সাথে সম্পর্ক আবার বাড়ান তাহলে এই সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে, আপনারা ন্যূনতম রাষ্ট্র সংস্কার করতে পারবেন। কিন্তু নির্বাচনের প্রসঙ্গ আপনারা এড়িয়ে গিয়ে আপনারা আরেকটি ফখরুদ্দিন মঈনুদ্দিন হওয়ার চিন্তা করলে আপনাদের পতন কিন্তু ওদের মতনই হবে। আমরা চাই না কোনো আন্দোলন করে আপনাদের নামানো লাগুক, তার আগে আপনারা একটি রোডম্যাপ ঘোষণা করুন, আপনাদের পরিকল্পনা প্রকাশ করুন। গণ অধিকার পরিষদ সরকারের সাথে রয়েছে, সরকারকে সহযোগিতা করবে। অন্যান্য সকল দলকে বলবো আপনারা সরকারকে সহযোগিতা করুন। একই সাথে সরকারের ভুল ভ্রান্তি নিয়ে আমাদের সমালোচনা করতে হবে, কারণ সমালোচনা হলো গণতন্ত্রের অংশ। সমালোচনা না থাকলে ওই হাসিনার মতন প্রত্যেকে কর্তৃত্ববাদ হয়ে যাবে। এবং হাসিনা যেমনি ভাবে পালিয়েছে ঠিক তাকেও কিন্তু সেইভাবে ভারতে পালাতে হবে। আমরা ওই পালানোর রাজনীতি আর চাই না। আমরা চাই প্রত্যেকে বাংলাদেশে সৃজনশীল রাজনীতি করুক, প্রত্যেকে গণতন্ত্র চর্চা করুক, প্রত্যেকের ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই করুক। গণ অধিকার পরিষদ গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ প্রতিষ্ঠার সংগ্রাম করছে। গণ অধিকার পরিষদ মহান মুক্তিযুদ্ধের মূলনীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লড়াই করছে। এই লড়াইয়ে দেশের জনগণকে গণ অধিকার পরিষদের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঝিনাইদহের সাংবাদিকদেরকে সর্বশেষ বলবো, লিখুন, লিখুন এবং লিখুন। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি সবসময় আপনাদের পাশে রয়েছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।